Hi everyone, welcome to another video. Abul aviary নতুন একটা ভিডিওতে আপনার প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের শখের পাখিরাও খুব ভালো আছে। তো আজকের এই ভিডিও বানাবার মেন উদ্দেশ্য হলো যে আমরা আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে আজকের এআই এর যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির যুগে আজকের বিভিন্ন ধরনের ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ধরনের ভিডিও যেগুলো আমরা আশা করি না সেগুলোও কিন্তু আমরা আমাদের ফেসবুক বলেন বা ইউটিউব বলেন বিভিন্ন জায়গাতে আমরা কিন্তু দেখে সেখান থেকে মজা নিচ্ছি। কিন্তু আবার এই এআই দিয়েই কিন্তু আজকের অনেক ডাক্তার বলেন, অনেক মাস্টার বলেন বা অনেক জায়গার সেখানে কিন্তু কাজের রিপ্লেসমেন্ট হয়ে যাচ্ছে, মানুষের পরিবর্তে আজকের এআই আজকের কিন্তু চলে আসছে। তো আজকের এই এআই দিয়ে আপনাদের একটা ঘটনা ফার্স্ট অফ অল বলবো, তারপরে আমরা আমাদের পাখির প্রফেশনে কিভাবে আমরা ট্রিটমেন্টে কাজে লাগাবো এআইকে, সেই বিষয়টা আজকের আপনাদের এই ভিডিওতে বলবো। তো ফার্স্ট আপনাদের একটা গল্প বলি যে এটা হচ্ছে একটা কেরলের ঘটনা। কেরলের একজন একটা মেয়ে, তার মায়ের প্রচণ্ড পরিমাণে জ্বর, প্রায় এক মাস ধরে জ্বর আসছে, প্যারাসিটামল খাচ্ছে, চলে যাচ্ছে, আবার জ্বর আসছে, আবার যাচ্ছে। তো কোনো ডাক্তার কোনোভাবেই ঠিক করতে পারছে না। তো সেই মেয়েটা কি করে, চ্যাট জিপিটিতে গিয়ে তার প্রেসক্রিপশান, মায়ের প্রেসক্রিপশান আপলোড করে এবং বলে যে এই ওষুধগুলো আমার মা খাচ্ছে, প্রায় এক মাস ধরে আছে, কোনোভাবেই মেডিসিন খেয়ে কমছে না। তো তারপরে কি হয়, চ্যাট জিপিটি বলে যে আপনার মায়ের যে প্রেসারের ওষুধটা খাচ্ছে সেই প্রেসারের ওষুধটাকে আপনি আপনার ডাক্তারবাবুকে চেঞ্জ করে দিতে বলুন, তাহলেই কিন্তু তার জ্বর চলে যাবে। এবং যথারীতি সে ডাক্তারকে গিয়ে বলে যে এই প্রেসারের ওষুধ খাচ্ছে মা, এটাকে চেঞ্জ করে দেন। তো ডাক্তারবাবু যখন চেঞ্জ করে দেয় তখন কিন্তু নিমেষেই তার জ্বর পুরোপুরিভাবে চলে যায় এবং সে এখন সুস্থ। তাহলে একটা কথা, এবং তাকে জিজ্ঞাসা করা যাচ্ছে যে আপনার মতে সবথেকে ভালো ডাক্তারকে, তার উত্তর হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। তো সেইখান থেকে আমরা কি শিখতে পারি? আমরা এইটা থেকে শিখতে পারলাম যে আজকের চ্যাট জিপিটি বলেন বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন যে অ্যাপস, সেগুলোর মাধ্যমে কিন্তু আমাদের অনেক কিছু সহযোগিতা হচ্ছে। তো সেই জিনিসটাকে আমরা আমার পাখির প্রফেশনে কীভাবে কাজে লাগাবো? ফার্স্ট অফ অল দেখুন যে আমরা বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে আমাদের পাখিকে কিন্তু ব্রিডিং করাতে হয় বা বাচ্চা সেলফ করা থেকে আরম্ভ করে পাখির বিভিন্ন রকমের ডিজিজে আমাদের সম্মুখীন হতে হয়। তো সেই প্রবলেমটাকে ওভারকাম করার জন্য আমরা বিভিন্ন মানুষকে ফোন লাগাই, দাদা এটা বলে দেন। আমার যেমন হোয়াটসঅ্যাপে বা মেসেজে প্রচুর পরিমাণে মেসেজ আছে, দাদা আমার পাখির পেটে গন্ডগোল হয়েছে, দাদা আমার পাখির সিনা টান হয়ে গেছে, দাদা আমার পাখির ঠান্ডা লেগে গেছে, দাদা আমার পাখি খাচ্ছে না, শরীর শুকিয়ে যাচ্ছে, তো আমি কি করব? তো আপনাদের যে এই প্রশ্নটা, এই বিষয়গুলোকে আপনি কিন্তু এআই এর মাধ্যমেও সমস্যার সমাধান করতে পারবেন। আপনারা প্লে স্টোরে চলে যাবেন বা অ্যাপ স্টোরে চলে যাবেন, ওখানে গিয়ে আপনারা chat G P T free version chat G P T আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে।
তো চ্যাট জিপিটি ইনস্টল করার পরে সমস্ত কিছু সেই এক্সাম্পল সহ আপনাদের ফোনের স্ক্রিনে আমি স্ক্রিন রেকর্ডিং অন করে দেবো, দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে সেই সলিউশনটা আপনারা কিভাবে পাবেন, ঠিক আছে? তো চলুন আগে দেখা যাক কী হয়।
প্রথমেই আমরা আমাদের ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো চলুন আপনাদেরকে ফার্স্ট অফ অল অ্যাপসের সঙ্গে পরিচয় করাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে চ্যাট জিপিটি ক্যাপকাটের পাশেই ডান দিকে আছে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটিকে আমরা খুলবো, তার আগে গ্যালারিতে আমি চলে যাব এবং গ্যালারিতে সেখানে গিয়ে সেখানে গিয়ে দেখুন আমাকে আমার একজন সাবস্ক্রাইবার এখানে ছবি পাঠিয়েছে, দাদা পুপস এরকম হচ্ছে, এর প্রবলেম হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এবং পাখিটা ঝিমিয়ে বসে আছে, কি করব। তো এইটাকে ভালো করে মার্কিং করার জন্য পুপসটাকে আমি মার্কিং করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সাদা দাগ দিয়ে। তো মার্কিং করার পরে এবার আমরা চলে যাব চ্যাট জিপিটিতে, ঠিক আছে? আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তার আগে আমাদের ফোনের নেটটাকে অন করে নিতে হবে। নেটটাকে আমি অন করে নিয়েছি। এবার পিকচারে ক্লিক করলাম, সেখানে ফটোতে গেলাম। ফটোতে যাওয়ার পরে আমাকে ওই পুপসের ছবিটাকে মার্কিং করলাম এবং এর বিষয়ে কিন্তু আস্ক এনিথিং বলছে, আপনি জিজ্ঞাসা করুন যে কি ব্যাপারে আপনি জানতে চাচ্ছেন। তো এটাই আমার বলবো, আমি বাংলা ভার্সান করে নিচ্ছি, বাংলাতে আমি বলবো যাতে কমেন্ট। এই পুপসটা একটি লাভবার্ড পাখির এবং পাখিটি ঝিমিয়ে আছে এবং শ্বাসকষ্ট হচ্ছে, কি করব, ট্রিটমেন্ট কি আছে? তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি অলরেডি চ্যাট জিপিটিকে পিকচার দিয়ে দিয়েছি যে পুপসের কালার কেমন, এবং আমি এখানে লিখে দিয়েছি যে এই পুপসটা, এখানে বানান ভুল গেছে, আমি এটাকে ঠিক করে নিই। এই পুপসটা পুপসটা একটি লাভবার্ড পাখির এবং পাখি ঝিমিয়ে আছে এবং শ্বাসকষ্ট হচ্ছে, কি করব, ট্রিটমেন্ট কী আছে। তো চলুন আমি অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। এবার চ্যাট জিপিটি আমাদেরকে কি উত্তর দেয় খালি দেখুন, কত অসাধারণ এখানে ট্রিটমেন্ট কিন্তু এখানে বলে দেবে। তো দেখুন ফার্স্ট কি বলছে, আপনার ছবিতে দেখা যাচ্ছে লাভবার্ডের পায়খানা বুদবুদযুক্ত, ঠিক আছে, ফ্লোতি, সবুজ রঙের ড্রপিং রয়েছে, সাথে আপনার বর্ণনায় ঝিমুনি এবং শ্বাসকষ্ট, এগুলো গুরুতর অসুস্থতার লক্ষণ। এই ধরনের অবস্থা একটি কারণে হতে পারে। সম্ভাব্য কারণ দিয়ে দিচ্ছে দেখুন, ব্যাকটেরিয়াল ইনফেকশান যেমন ই কোলি, স্যালমোনিলা, এই ভাইরাসগুলোর জন্য হতে পারে। তারপরে কি বলছে, প্যারাসাইট সংক্রমণ, তো এগুলোর জন্য হতে পারে। লিভারের সমস্যা এবং পাচনতন্ত্রের অসুস্থতা এবং শ্বাসযন্ত্রের রোগ, তো এই সমস্যাগুলো হলে কিন্তু পাখির এইরকম সিমটম দেখা যায়। যা জরুরি করবেন তাৎক্ষণিক পাখিকে আলাদা করুন যাতে অন্য পাখিতে না ছড়ায়। গরমে রাখুন, হালকা উষ্ণ পরিবেশ, প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস দিন। পানি প্লাস ইলেকট্রোলাইট দিন, গ্লুকোজ পাউডার বা ওআরএস পাখির জন্য নিরাপদ মিশিয়ে দিন। শ্বাসকষ্ট থাকলে খাঁচার কাছে বাষ্প স্ট্রিম দিন, তবে সরাসরি নয়। তারপরে কি বলছে, দিক নির্দেশক, পাখি বিশেষজ্ঞরা ভেটের পরামর্শে অ্যান্টিবায়োটিক এনরোফ্লক্সাসিন আপনারা দিতে পারেন টেন পারসেন্ট। দেখুন এক ফোঁটা তিরিশ থেকে চল্লিশ গ্রাম ওজন হতে হবে, দিনে দুবার পাঁচ থেকে সাত দিন দিতে হবে। অ্যান্টি প্যারাসাইটস বা মেট্রোনিডাজল এই কম্পোজিশানেও আপনারা কিন্তু দিতে পারেন। কতবার ডোজ তাও বলে দিচ্ছে। তার সঙ্গে কী দেবেন, প্রোবায়োটিক আপনি দিতে পারেন, ঠিক আছে, বার্ড কেয়ার প্রোবায়োটিক এটাও আপনি দিতে পারেন। সতর্কতা কি বলতে চান, ডোজ সঠিক মাপা জরুরি, বেশি হলে পাখি মারা যেতে পারে। যদি খাবার বন্ধ করে দেয় বা শ্বাসকষ্ট খুব বেড়ে যায় তবে দ্রুত পাখি ভেটের কাছে নিয়ে যান। আপনি চাইলে আমি আপনার ঘরে বসে জরুরি ট্রিটমেন্ট প্ল্যান এবং ফিডিং সাপোর্টের বিস্তারিত দিতে পারি। তো ওষুধ ও পুষ্টি দেওয়া যায়, আপনি কি চান সেটা এখন লিখে দিই? আমি লিখে দেবো হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ লিখবো। দেখুন তারপরে কি দিচ্ছে দেখুন, আমি আপনাকে লাভবার্ডের জন্য ঘরে বসে জরুরি ট্রিটমেন্ট প্ল্যান, সাপোর্টিভ কেয়ার বিস্তারিত দিচ্ছি। আপনার পাখির জন্য পাখির এখন তিনটি বড় সমস্যা, ডায়রিয়ার মতো অস্বাভাবিক পায়খানা, ঝিমুনি ও শ্বাসকষ্ট। তাই ট্রিটমেন্ট হবে supportive care plus infection control আর হচ্ছে ফিডিং সাপোর্ট, সাপোর্ট কেয়ার। প্রথম চব্বিশ ঘন্টা খুব জরুরি, আলাদা খাঁচায় রাখুন যাতে অন্য পাখি আক্রান্ত না হয়। তাপমাত্রা বলছে রাতে কাপড় দিয়ে খাঁচা ঢেকে রাখুন, হালকা হলুদ বাল্ব লাইট ল্যাম্প ব্যবহার করতে পারেন। শ্বাসকষ্টের জন্য গরম পানির বাষ্প খাঁচার পাশে পাঁচ মিনিট দিন, তবে সরাসরি পাখির ওপরে নয়। পরিষ্কার পানীয় ইলেকট্রোলাইট দিতে হবে, কত এম এল জলে কত এম এল সব দিয়ে দিচ্ছে। ইনফেকশান কন্ট্রোল ওষুধ, ডোজ নিয়মিত ঠিক না থাকে বিপদে পড়তে পারে, ডোজ পুরোপুরি বলে দিচ্ছে। তো বন্ধুরা, এটার দ্বারা আপনারা কিন্তু খুব ইজিলি কোন ওষুধ এবং কিভাবে ট্রিটমেন্ট করবেন তার ছবি আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সেই প্রবলেমটা আপনারা কিন্তু সমস্যার সমাধান করে নিতে পারবেন।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেলে যে এই চ্যাট জিপিটির মাধ্যমে বা বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি কিন্তু আপনার পাখির যদি কোনো রকমের সমস্যা হয় সেই সমস্যার সমাধান বা ট্রিটমেন্টটা কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এটুকুই আজকের এই ভিডিওতে বলার ছিল। আশা করছি এই রকম ভিডিও কিন্তু গোটা ইউটিউব বলেন বা ফেসবুকে বলেন কেউ পাখির রিলেটেড কিন্তু কম্বাইন করে কিন্তু ভিডিওটা বানায়নি। তার জন্য আমার যারা সাবস্ক্রাইবার আছেন, আমার যারা দর্শক আছেন, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা বানানো হচ্ছে, যাতে যারা প্রবলেমে পড়লে কারোর ফোন না করেও নিজেদের ফোন থেকেই যারা সলিউশান করে তার পাখিকে সুস্থ করে তুলতে পারে। তো চলুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটাই লাইক কিন্তু আমার পরবর্তী নেক্সট ভিডিও বানাবার কিন্তু মোটিভেশানটা ক্রিয়েট করে দেয়। তো চলুন, এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে এরকম পাখি রিলেটেড নিত্য নতুন ভিডিও আপনার প্রোফাইলে নোটিফিকেশান হিসাবে যেতে পারে। তো চলুন, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি।